Hello everyone, welcome to my channel. চলে এসেছি নতুন আরেকটা গানের harmonium_tutorial video নিয়ে। গানটি হচ্ছে প্রেমের বাতাস ডাকে আয় আয় চলে আয়। গানটি বি ফ্ল্যাট স্কেলের মাধ্যমে দেখাবো। স্কেলটি দেখে নিই। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই হলো স্কেল। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও এলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। গানটি প্রথমে আমি গেয়ে শোনাবো, তারপর স্বরলিপি সহ দেখিয়ে দেব, এতে করে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো চলুন গানটি দেখে নিই। প্রেমের বাতাস ডাকে আয় আয় চলে আয়, মায়ের দুহাত ডাকে আয় আয় চলে আয়। প্রেমের বাতাস ডাকে আয় আয় চলে আয়, মনের যত বোঝা ফেলে আয় চলে আয়, মনের যত বোঝা ফেলে আয় চলে আয়, মায়ের আঁচল তলে আয় জীবনটা জুড়ায়, আয় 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 চলে আয়, আয় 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 চলে আয়। প্রেমের বাতাস ডাকে আয় আয় চলে আয়, মায়ের দুহাত ডাকে আয় আয় চলে আয়। মা এলেন সবার তরে প্রেম বিলাতে, দুঃখের মাঝে সুখের সুদিন ফিরিয়ে দিতে। মা এলেন সবার তরে প্রেম বিলাতে, দুঃখের মাঝে সুখের সুদিন ফিরিয়ে দিতে। পরম পুরুষ ঘরণী জীবন বিনা বাদিনী, পরম পুরুষ ঘরণী জীবন বিনা বাদিনী, চিরপ্রেমিক সঙ্গিনী মোদের বড় মা, চিরপ্রেমিক সঙ্গিনী মোদের বড় মা, মা মা মোদের বড় মা, মা মা সবার বড় মা। প্রেমের বাতাস ডাকে আয় আয় চলে আয়, মায়ের দুহাত ডাকে আয় আয় চলে আয়। মা মোদের জগৎ মাতা জগৎ প্রসবিনী, আধারে রাতে আলোকময়ী ভুবন মোহিনী। মা মোদের জগৎ মাতা জগৎ প্রসবিনী, আধার রাতে আলোকময়ী ভুবন মোহিনী। এলেন চির কল্যাণী স্বস্তি সুধা দায়িনী, এলেন চির কল্যাণী স্বস্তি সুধা দায়িনী, শান্ত প্রিয় দর্শিনী মোদের বড় মা, মা মা মোদের বড় মা, মা মা সবার বড় মা। প্রেমের বাতাস ডাকে আয় আয় চলে আয়, মায়ের দুহাত ডাকে আয় আয় চলে আয়, প্রেমের বাতাস ডাকে আয় আয় চলে আয়, মায়ের দুহাত ডাকে আয় আয় চলে আয়।
প্রেমের বাতাস ডাকে আয় আয় চলে আয়, মায়ের দুহাত ডাকে আয় আয় চলে আয়। এই চারটা লাইন দেখে নিই।
প্রেমের বাতাস শাসানি ধাধা পা ডাকে আয় মাগা মা পা আয় চলে আয়, রে সা ধা পা মা। মায়ের দুহাত ডাকে আয় সা সা নি ধা ধা পা মা গা মা পা আয় চলে আয় রে সা ধা পা মা। মনের যত বোঝা ফেলে আয় চলে আয়, সা মা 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 পা মা গা আয় চলে আয়, গা মা পা নি মা পা। মায়ের আঁচল তলে আয় জীবনটা জুড়ায়, মায়ের আঁচল তলে আয় জীবনটা জুড়ায়, পা নি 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 সা নি পা নি নি সা রে সা আয় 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 চলে আয়, সা রে সা নি ধা আয় আয়, ধা নি ধা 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 আয় চলে আয়। চলেটা কেমন? পা নিধা পা মা, নিধাটা একসাথে হবে, চলে আয়, মাতে শেষ। আবার শুরু হবে। মা মা এলেন সবার তরে প্রেম বিলাতে, দুঃখের মাঝে সুখের সুদিন ফিরিয়ে দিতে। কেমন? মা গা মা এলেন মা গা রে সা রে, মা গা রে সা মা গা রে সা, মা এলেন সবার তরে প্রেম বিলাতে, নি সা রে সা রে রে সা, দুঃখের মাঝে সুখের সুদিন ফিরিয়ে দিতে। একই মা গা রে সা মা গা রে সা নি সা রে সা রে রে সা, পরম পুরুষ ঘরণী সা ধা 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 পানি ধা পা মা, জীবন বিনা বাদিনী মানিনী ধা সা নি ধা পা, চিরপ্রেমিক সঙ্গিনী পা সা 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 রে সা নি, মোদের বড় মা গা রে সা সা মা মা মোদের বড় মা, মা সা রে সা নি ধা মা নি সা নি ধা পা, মোদের বড় মা ধা নি ধা মোদের বড় মা পা নি ধা পা মা। আবার একবার যেটা হবে, মা মা সবার বড় মা নি ধা ধা বড় মা পা মা। তারপরে পরের স্ট্যাঞ্জা, মা মা মোদের জগৎ মাতা জগৎ প্রসবিনী, আগের মতোই যেমন ছিল আগের মতোই, মা মোদের জগৎ মাতা জগৎ প্রসবিনী, আধার রাতে আলোকময়ী ভুবন মোহিনী, মা গা রে সা মা গা রে সা নি সা রে সা মা গা রে সা নি সা রে সা। তারপর এলেন চির কল্যাণী স্বস্তি সুধা দায়িনী, সা সা ধা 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 পা ধা পা নি ধা পা মা মানিনী ধা সা নি ধা পা, শান্ত প্রিয় দর্শিনী পা সা সা রে সা নি মোদের বড় মা, গারে সা সা মা মা মোদের বড় মা, মা মা সবার বড় মা, সা রে সা নি ধা নি নি সা নি ধা পা। মোদের বড় মা কেমন? ধা নি ধা পা নি ধা পা মা। আবার যখন সবার হবে তখন নি নি ধা পা মা তে শেষ হবে। তারপর আবার প্রেমের বাতাস ডাকে আয়, আয় চলে আয়।